দরকার নাই আমাদের বাংলাদেশ সরকারকে রাষ্ট্রীয়ভাবে জাতিসংঘের কাছে প্রতিবেদন করতে বলছি সাতান্নটি মুসলিম রাষ্ট্র থেকে বাইতুল মুকাদ্দাসের ইজ্জত রক্ষায় মুসলিম সেনাবাহিনীর সদস্যদেরকে পাঠাতে হবে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মুসলমান ফিলিস্তিনের স্বাধীনতা উদ্ধারে ইসরায়েলের বিস্তার ভেঙ্গে দিতে যেতে প্রস্তুত আছে ইসরাইলের দোসর হচ্ছে পার্শ্ববর্তী হিন্দুস্তান ইসরায়েলের চিরবন্ধু হিন্দুস্তানের সাথে বাংলাদেশের কোনো ব্যবসায়িক চুক্তি হতে পারবে না কোন রাজনৈতিক চুক্তি হবে না ষোলো বছর ফেসিবাদকে লালন করেছে ভারত ভারতের দালাল ও দোসরদেরকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না আমি তাহারিকে খাতবেন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের কাছে একটি আবেদন করছি আমাদের স্লোগান হচ্ছে মাসলাক যার যার দিন ইসলাম সভা আজকে তার প্রমাণ তাহারিকে খাতবেন বাদের আমি দেখাতে পেরেছে সম্মানিত শুধু আমি একটি আহ্বান করছি কুখা কাফের কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে সকল মাসলাকের মুসলমানদের নেতৃত্বে তাহরিক সরওয়ার দিতে বাংলাদেশের ইতিহাসে বৃহত্তম মহাসমাবেশ করতে চায় যারা করে প্রস্তুত আছেন হাত তুলে দেখাত ওয়akhir দাওয়ানা আনিল রাব্বিল আলামিন